আচ্ছা ঠিক আছে, আমি কাউন্ট করি, ওয়ান টু থ্রি। কিরে হাসিব বটলা, ইমোট দে।
লল ভাই, হাসিবের কাছে M ten two point zero নাই নাই।
সিনহা, তুই আমাকে এখানে সেইভাবে আটকে দিলি।
কি হাসিব, তোর কাছে M ten two point zero নাই? সি ভাই লল, তোর কাছে M ten two point zero নাই?
আরে বান্ধবী, এটা আমার কাছে নেই, আরো মেবি দুই হাজার ডায়মন্ড লাগবে, দশ হাজার লাগবে, পাঁচ লেভেল আছে, এখনো ম্যাক্স করিনি।
সি ভাই, তোর কাছে আমি এটা আশাই করি নাই। আর তোর মতো বদ এই গ্রুপের থাকার তো কোনো যোগ্যতাই নাই। ইংলিশ ভাই, ওরে কিক মারো তো।
আরে কি অবস্থা সবার?
এই তো অবস্থা ভালো বন্ধু, তোর কি অবস্থা?
আরে আর বলিস না, কিছুদিন যাবত অবস্থা খুবই খারাপ চলছে।
কেন তোর আবার অবস্থা খারাপ কেন, কি হয়েছে?
আরে অনেকদিন যাবত টিকটকে ভিডিও আপলোড করি না, টিকটক আইডিটা একদম ফিউজ হয়ে গেছে।
ও আচ্ছা, তুই তো আবার টিকটকার।
এই চুপ, ফাইজলামি করবি না, এখন কি বলি শোন।
তো ফাইজলামি কই করলাম, টিকটকারকে টিকটকার বলবো না তো কি বলবো?
আরে ভাই থাম না, এখন শোন, আমার একটা টিকটক ভিডিও বানাতে হবে, চারটা ইবুগান ম্যাক্সিমোট লাগবে। তোদের দুজনের কাছে তো অলিবুই ম্যাক্স, তাই না?
হ্যাঁ, আমার কাছে তো অলিবোগান ম্যাক্স আছে, আর ইংলিশের কাছেও তো অলিবোগান ম্যাক্স আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকজন লাগবে, আরেকজন ডাক।
আহ, কাকে ডাকা যায় আমার ফ্রেন্ড লিস্টে অলিবোগান ম্যাক্স আছে? আচ্ছা একটা মেয়ে আছে বন্ধু, ডাকবো ওকে?
মেয়ে ডাকবি? আচ্ছা ঠিক আছে ডাক।
ওই ল, এ আমি কোথায় আসলাম?
আরে বাস, এ আবার কাকে ডাকলি? এ তো আমার বান্ধবী। কি খবর বান্ধবী ললিতা, কেমন আছো তুমি?
এতদিন পর হাসিবের আগমন, এরে তো হাড়ি কিন্তু খুঁজেও পাওয়া যায় না।
আরে বান্ধবী বাদ দে, আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য গেমে তেমন আসি না।
তো আজকে কি মনে করে গেমে আসা হলো শুনি?
টিকটক ভিডিও বানাবো, তোর কাছে তো অলিবু ম্যাক্স আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবই বাগানই ম্যাক্স আছে। আর কি ভিডিও বানাবি বল, কি কি ইমোট লাগবে?
পাঁচটা ইবুগান ম্যাক্সিমোট লাগবে, Thompson, M eighteen, M P five, U M P R M ten, এই পাঁচটা হলেই হবে। আছে তো সবার কাছে ইকুইপ করা?
দাঁড়া বন্ধু, আমার কাছে এমপি ফাইভ ম্যাক্সিমোটা ইকুইপ করে নেই, দাঁড়া ওইটা ইকুইপ করে নেই।
আমার কাছে পাঁচটা ইকুব আছে, সমস্যা নাই, কাউন্ট কর, আমি দিচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে আমি কাউন্ট করি। Okay, one two three.
<laughs> এইটা হচ্ছে রিস্কিট লগি মামা।
মাঝখানে আমি ইংলিশ ভাই গরিব।
আরে ধুর মিয়া, কি বলে।
আচ্ছা ঠিক আছে আসিফ, নেক্সট ইমোট দে।
ওকে এখন M eighteen, one two three.
আরে ভাই পুরাই জাকা নাকা লবি।
হ্যাঁ এবার হয়েছে, সুন্দর হয়েছে। নেক্সট।
ওকে নেক্সট হচ্ছে M P five, one two three. আরে আরে ইংলিশ ভাই কি ঘুম আসছে নাকি ভাই? কই, হ্যালো হ্যালো.
আরে আরে সরি সরি মিস্টেক ভাই, আমি তিরিটা শুনতে পাই নাই।
Okay it's okay, আবার ওয়ান টু থ্রি।
হ্যাঁ এবার হয়েছে, সুন্দর হয়েছে। নেক্সট।
এখন হচ্ছে U M P ম্যাক্সিমোট, one two three.
হুম, emote একসাথে হচ্ছে তো।
আরে সমস্যা নেই, একসাথে হতে হবে না, আমি মাঝখানে কেটে কেটে স্লো মোশন দিয়ে নিব।
টিকটকাররা সবই পারে।
তরে কিন্তু রিফাত, আমি, তুই চুপ থাকবি?
আচ্ছা ভাই ঠিক আছে, সরি, নেক্সট।
ওকে ঠিক আছে, তাহলে এখন next M ten, one two three. O P O P O P, যাই হোক সুন্দর একটা ভিডিও হয়ে গেল আমার।
আচ্ছা হাসিব শোন, আমি একটা ভিডিও বানাবো, একটা ম্যাক্স ইমোট লাগবে।
তুই? আচ্ছা তুই আবার কবে থেকে টিকটকার হলি রে?
এ আইসে, আমার টিকটকে বারোশো ফলোয়ার, বুঝছস?
আমি কি, আমি কে ভাই?
সব টিকটকারের মাঝখানে আমি এক ইউটিউবার।
তোদের জ্বালায় ভাই আমার জীবনটা একদম শেষ হয়ে গেল। আচ্ছা প্রবাসী বান্ধবী সিনহা, তুমি কি ভিডিও বানাবা বলো?
M ten two point zero max emote লাগবে।
ওকে ওকে ফার্স্ট তাড়াতাড়ি করেন, আমার আবার রিজন পুশ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কাউন্ট করি, ওয়ান টু থ্রি। কিরে হাসিব বটলা, ইমোট দে।
লল ভাই, হাসিবের কাছে M ten two point zero নাই নাই।
সিনহা, তুই আমাকে এখানে এসে এইভাবে আটকে দিলি।
কি হাসিব, তোর কাছে M ten two point zero নাই? সি ভাই লল, তোর কাছে M ten two point zero নাই?
রে বান্ধবী, এটা আমার কাছে নেই, আরো মেবি দুই হাজার ডায়মন্ড লাগবে, দশ হাজার লাগবে, পাঁচ লেভেল আছে, এখনো ম্যাক্স করিনি।
সি ভাই, তোর কাছে আমি এটা আশাই করি নাই। আর তোর মতো বট এই গ্রুপের থাকার তো কোনো যোগ্যতাই নাই। ইংলিশ ভাই, ওরে কিক মারো তো।
আরে ল, বলার সাথে সাথে শালারা কিক দিয়ে দিল ভাই, বুঝলাম না। M ten two point zero max নেই বলে। যাই হোক, কোনো ব্যাপার না, আমার।